Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি কোপ্তা, কিন্তু কিসের কোপ্তা করছি সেটা এখনই বলছি না, কারণ ঘরের সবাই না কেউই বলতে পারেনি এটা কিসের কোপ্তা ছিল, কিন্তু খেয়েছে সবাই একদম চেটেপুটে, এতটাই টেস্টি হয়েছিল এই কোপ্তাটা। হাজব্যান্ড তো বেশ কবার জানতে চেয়েছে, আমি বললাম তুমিই বলে দিও একটা নাম। অ্যান্সার তো দিয়েছিল, কিন্তু সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব ভিডিওর শেষে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থেকো। তাহলে কিভাবে করছি এই কোপ্তাটা সঙ্গে থাকো, দেখে নিই।
কাঁঠাল বীজের কোপ্তা করার জন্য কাঁঠাল বীজগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম করে দিয়ে দিয়েছি কাঁঠাল বীজ। কাঁঠাল বীজটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম নুন। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো ঢাকা। বেশ কিছুক্ষণ ওয়েট করব ঢাকনা দিয়ে, যাতে কাঁঠাল বীজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। দেখো কাঁঠাল বীজটা বেশ ভালো সফট হয়ে এসছে, একটু নেড়ে চেড়ে নেব। কাঁঠাল বীজ কিন্তু সফট হতে সময় নেয় না, খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সফট হয় তার জন্য দিয়ে দিলাম নুন। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম ব্রেস্তা আকার ধারণ করে নেব। দিয়ে দিলাম কয়েকটা রসুনের কুচি এর মধ্যে। আর কাঁঠালের বীজ না আমাদের বাড়ির গাছেরই, ওটা অ্যাকচুয়ালি আমার মা আমাকে দিয়েছিল অনেকগুলো করে, আমি খুব সঞ্চয় করে ফ্রিজে রেখে বেশ কিছু করে খাচ্ছি। এদিকে দেখো বেরেস্তাটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব।
কাঁঠাল বীজগুলোকে ঠান্ডা করে দিয়ে দিয়েছি চপারে, সুন্দর গুঁড়ো করে নিয়েছি। লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তাই আর একবার একটু চালিয়ে নেব শুকনো লঙ্কা দিয়ে। দেখো সব গুঁড়ো হয়ে গেছে। এখন যে বেরেস্তাটা করে রেখেছিলাম পেঁয়াজ আর রসুনের, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সেটাকে দিয়েও আর একবার চালিয়ে নেব।
কোপ্তাকে বাঁধন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা বড় সাইজের আলু। আলুটা সেদ্ধ করে নিয়েছি। এখন সুন্দর করে কাটা চামচের সাহায্যে এটাকে আমি ম্যাশ করে নেব। দেখো খুব সুন্দর করে ম্যাশ হয়ে গেছে আমার আলুটা পুরো। আর এখন এর মধ্যে গুঁড়ো করা কাঁঠালের বীজটাকেও দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, ধনে পাতা, আদা কুচি, দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম জিরে পাউডার, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার আর চালের পাউডার। এগুলো বাঁধনের জন্য ব্যবহার হবে। আর দিয়ে দিলাম একটা ডিম। এখন এগুলোকে হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিতে হবে।
দেখো একদম গাঢ় করে পেস্টের মতন করে মেখে নিয়েছি আমি। খুব সুন্দর মাখা হয়ে গেছে। এখন হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে, এগুলোকে কোপ্তা করে নিতে হবে। খুব সুন্দর করে কোপ্তার আকার ধারণ করে নেব। আমি কোপ্তাগুলোকে সব রাউন্ড শেপ করে নিয়েছি, তোমরা তোমাদের মতন শেপের আকার ধারণ দিতে পারো। দেখো সবগুলো আমি করে নিয়েছি। এখন একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে এখন সব এক এক করে দিয়ে দেব। তেলটাকে আমি মিডিয়াম টু হাইতে রেখেছি, কারণ একদম স্লো আঁচে রাখলে এর ভিতরে খুব পরিমাণে তেল নিয়ে নেবে। তার জন্য মিডিয়াম টু হাই রেখেই কোপ্তাগুলোকে সব সুন্দর করে ভেজে নেব। আর খুব সাবধানে ভাজতে হবে, কারণ কোপ্তা খুব নরম হয়। কোপ্তাগুলোকে আলতো হাতে কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমি না এর আগেও তোমাদের সঙ্গে কাঁঠাল বীজের অনেক কিছু শেয়ার করেছি, যেমন কাঁঠালের কাটলেট, ভর্তা, মাছের ঝোল। আমার কাছে না ফ্রিজে এখনও কিছুটা কাঁঠাল বীজ আছে। তো তোমাদের কাছে যদি কোনো ভালো recipe জানা থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও, তাহলে আমি নেক্সট টাইম তোমাদের দেওয়া recipe টাই বানাবো কাঁঠালের বীজ দিয়ে। কোপ্তাগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। বাকি কোপ্তাগুলোকেও ঠিক ওইভাবেই সুন্দর করে আলতো হাতে আমি ভেজে নেব। দেখো সব কোপ্তা আমার ভাজা হয়ে গেছে। খুব যত্ন সহকারেই কোপ্তাগুলোকে আমি সব ভেজে নিয়েছি। এখন একটা প্যানে কোপ্তা ভাজা তেলই আমি দিয়ে দিয়েছি, তাতে ফোড়নে দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়েছি জিরে ফোড়ন, আর দিলাম সামান্য মৌরি ফোড়ন আর একটা তেজপাতা। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব টমেটো, পেঁয়াজ আর লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটাকে। এটাকে এখন খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে ভাজতে হবে যাতে টমেটো এবং পেঁয়াজ দুটোরই কাঁচা গন্ধ বেরিয়ে যায়। হাজব্যান্ডকে না ফ্রাই করা কোপ্তা দিয়েছিলাম টেস্ট করার জন্য, খেয়ে তো বলছে ভীষণ টেস্টি হয়েছে। জিজ্ঞাসা করছে কী দিয়ে বানিয়েছি, তো বললাম তুমিই বলো না কী দিয়ে করেছি। অ্যান্সার যা দিল না সেটা সত্যি তোমাদেরকে অবশ্যই জানাবো, কিন্তু একদম ভিডিওর শেষে। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর হলুদ। সামান্য জল দিয়ে দিয়ে দিয়েছি মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে।
দেখো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে মশলা। এখন এর মধ্যে দিয়ে দেব কাজুর সঙ্গে দই দিয়ে ভালো করে পেস্ট করে রেখেছিলাম সেটাকেই দিয়ে এখন খুব সুন্দর করে এর সঙ্গে নেড়ে চেড়ে আবার কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দেখো দই আর কাজুর পেস্টটাকে। আর এখন স্বাদকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা দিয়েও খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। কষানোটা খুব ভালো হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি গরম জল। গরম জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, জলে খুব সুন্দরভাবে গ্রেভিতে জালটা উঠে গেছে। আর এখন দিয়ে দিলাম কাসুরি মেথি। মেথি দিয়েও একটু ফুটিয়ে নিতে হবে। গ্রেভিতে খুব সুন্দরভাবে জাল উঠে এসছে। এখন সমস্ত কোপ্তাগুলোকে দিয়ে দিয়েছি গ্রেভির মধ্যে। কোপ্তা গ্রেভিতে দিয়ে একদমই বেশিক্ষণ জাল করা যাবে না, জাল করলেই কিন্তু সমস্ত গ্রেভি টেনে নেবে কোপ্তায়। তো সেই জন্যে এখন জাল আমি বন্ধ করে দেব আর দিয়ে দেব সামান্য ঘি। ঘি দিয়ে কোপ্তার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ঘি দেওয়ার জন্য না কোপ্তার কারিটা টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, আর খেতেও খুব টেস্ট হয়। বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতার কুচি। ধনে পাতা দিয়েও সুন্দর করে আরেকবার নেড়ে নিতে হবে। ধনে পাতার জন্যও না স্বাদটা খুব সুন্দর লাগে খেতে। এখন কোপ্তাটাকে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাস আমি বন্ধই রেখেছি, ওর তাপেই গ্রেভিটা খুব সুন্দরভাবে কোপ্তার মধ্যে নিয়ে নেবে। দেখো গ্রেভিটা কত গাঢ় হয়ে গেছে আর কোপ্তাও অনেকটা গ্রেভি টেনে নিয়েছে, একটু বেশিই টেনে নিয়েছে। যাই হোক, কোনো অসুবিধা নেই, কোপ্তা বেশ মাখো মাখোই ভালো লাগে খেতে। কাঁঠাল বীজের কোপ্তা আমার ডান।
কাঁঠাল বীজের কোপ্তা এটা গরম গরম ভাতের সঙ্গে আজকে আমি সার্ভ করছি। আর এই কোপ্তাটা না সবসময় গরম ভাতের সঙ্গেই খুব ভালো লাগে খেতে। গ্রেভিটা একটু টেনে গেছে, কোপ্তা সমস্ত গ্রেভিটা টেনে নিয়েছে। গ্রেভি আমি রেখেছিলাম অনেকটাই। যাই হোক, এটা হয়েছে কিন্তু দারুণ খেতে। এমনকি ঘরের কেউ বলতেই পারেনি যে এটা কী দিয়ে বানিয়েছি। আমার হাজব্যান্ড তো বলেছে এটা মাছের কোপ্তা। যাই হোক, এটা দেখো কত সফট হয়েছে, একদম মুখে দিলেই গলে যাবে, এতটাই সফট হয়েছে। খেতে হয়েছে ভীষণ টেস্টি।
একবার খেলে তোমরা বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি এটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।